এই উপজেলা থেকে এই যে এদিকে দেখতেছেন, এদিকে হচ্ছে বঙ্গোপসাগর, এটা হচ্ছে মেঘনা নদী। আর আড়তদাররা এখানে বসে, অর্থাৎ জেলেরা নৌকা থেকে মাছ নিয়ে আসার পর এই আড়তে রাখা হয়। এই যে এখানে অনেক, এটি একটি ইট ভাটার দৃশ্য। এই যে ইট ভাটা, ওই যে চুল্লিতে, এই যে দেখুন এখানে মাটিগুলো, এই যে এগুলো হচ্ছে কাঁচা ইট, কাঁচা ইটগুলো নিয়ে আসা হচ্ছে। এনে ঠিক জ্বালানি হিসেবে মূলত এই কাঠের এই গন্ডিগুলো ব্যবহার করা হয়। আমি এখন যে ব্রিজটির উপরে আছি, এই ব্রিজটি একটি, এটা মূলত একটা নদী। এই যে দেখুন, এটা নদী ছিল, ওই নদীটা ছোট হতে হতে এখন একটা খালে পরিণত হয়েছে। আগে এই এরিয়া, এই যে এই এরিয়া দেখতেছেন, এগুলো পুরোটাই এই নদী ছিল। তো নদী ছোট হয়ে যাওয়ায় নদীর উপরে মূলত এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। এটি আমাদের গ্রামের একটি মসজিদ। এই মসজিদটি অনেক আগেই নির্মাণ করা হয়। দেখুন মসজিদটি দরজা এখন বন্ধ আছে, আজানের সময় হলে দরজা খোলা হবে। আর এখানেই রয়েছে মসজিদের অজুখানা। দেখুন অজুখানা, এখানে অজু করা হয়। আর এখানে রয়েছে ওয়াশরুম। তো এদিক থেকে যদি আমরা দেখি তাহলে মসজিদটি এমনই দেখাচ্ছে। গ্রামের অধিকাংশ মানুষ এই মসজিদে নামাজ আদায় করে। আর যদি আমরা এখন এদিকে এদিকে দেখি, এই যে দেখুন ধানগুলো সব বের হয়ে গেছে, কি চমৎকার ধান। আর কিছুদিন পরে এগুলো সব পেকে যাবে। এই যে দেখুন ধানগুলো কি চমৎকার দেখা যাচ্ছে। এই যে আমরা এখন যেখানে আছি এই জায়গাটির নাম হচ্ছে রামগতি। রামগতি একটা উপজেলা। এই উপজেলা থেকে এই যে এদিকে দেখতেছেন, এদিকে হচ্ছে বঙ্গোপসাগর, এটা হচ্ছে মেঘনা নদী। এখান থেকে বঙ্গোপসাগর বেশি দূরে নয়, এই অল্প কিছু ডিস্টেন্স। এই যে এটা মূলত বঙ্গোপসাগরের মোহনা ধরা হয়। মেঘনা নদীর শেষ প্রান্তই হচ্ছে এটি। তো ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা মূলত একটা সুন্দর একটা চর, যেটা অনেক সুন্দর এবং মনোরম। আমরা একটু পরে সেখানে যাব, সেখানে গিয়ে ওই চরটি ভালোভাবে দেখব। আর এই যে দেখুন এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো এরা মূলত এই নদীতেই মাছ ধরে। মাছ ধরে এখন এখানে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়িয়ে থাকার উদ্দেশ্য মূলত ওরা সম্ভবত এখানে রান্নাবান্না করছে, রান্নাবান্না করে দুপুরের খাবার কমপ্লিট করছে। হয়তো বিকালবেলা এখান থেকে ছেড়ে এই নদীতে আবার চলে যাবে, গিয়ে নদীতে মাছ ধরবে। এখানে মূল অন্যতম একটা কথা হচ্ছে এরা কিন্তু স্থায়ীভাবে কোথাও থাকে না। এই যে এখন এখানে ভালো লাগছে, এখানে এসে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে রয়েছে। এরপর এখান থেকে অন্য জায়গায় যাবে, সেখানে গিয়েও যে কোনো জায়গায় গিয়েই এরা থামতে পারে। তো এরা এই যে পুরুষ মহিলা ফুল ফ্যামিলি একটা নৌকায় থাকে। এই যে দেখুন, এখন নদীতে পানি কম থাকায়, অর্থাৎ নদীতে ভাটা পড়তেছে, ভাটা পড়ায় পানি কমে গেছে। যেখানে যে ঘাসগুলো দেখতেছেন, পানি কমে যাওয়ায় এই ঘাসগুলো এখন দৃশ্যমান দেখা যাচ্ছে। এই যে ছোট ছোট ঘাস রয়েছে, এই ঘাসগুলো, এই যে এখানে একটা ছাগল রয়েছে, ছাগলে ঘাসগুলো খাচ্ছে। দেখুন কি চমৎকার ভাবে ঘাসগুলো খাচ্ছে। ঘাস খাওয়ার দৃশ্যটি দেখুন, ছাগলে ঘাস খাচ্ছে এবং এই যে ঘাসগুলো এখান থেকে ছাড়াই নিচ্ছে, একটা শব্দ হচ্ছে। চলো বাবু। এই যে এখানে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই রামগতি মৎস্য অবতরণ কেন্দ্র। ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে রামগতি মৎস্য অবতরণ কেন্দ্র। তো অবতরণ কেন্দ্রে দেখুন এই পাশ, এই যে এই পাশ থেকে ওই পাশ সংযোগ স্থাপনের জন্য মূলত এই ব্রিজটি তৈরি করা হয়েছে। কারণ হলো পিছনে এখানে একটি মাছঘাট রয়েছে, বিশাল একটি মাছঘাট। অর্থাৎ মেঘনা নদীর অধিকাংশ মাছই মূলত এই ঘাটে নিয়ে আসা হয়, এই ঘাটে নিয়ে আসা হয়। আমরা যদি এদিক থেকে খেয়াল করি তাহলে দেখুন এই জায়গাটি কি চমৎকার দেখা যাচ্ছে, যে অসম্ভব সুন্দর একটি জায়গা। এই যে এটি মূলত একটি খাল। এই খালটি এই যে পিছনে, এই পিছনে রয়েছে নদী, মেঘনা নদী। তো মেঘনা নদী থেকে মূলত এই খালটি মূলত মেঘনা নদীতে গিয়ে যোগাযোগ স্থাপন করেছে। এটি মূলত মৎস্য অবতরণ কেন্দ্র। এই যে দেখুন, এটাই মূলত অফিস, মৎস্য অবতরণ কেন্দ্রের অফিস মূলত এটাই। আর আড়তদাররা এখানে বসে, অর্থাৎ জেলেরা নৌকা থেকে মাছ নিয়ে আসার পর এই আড়তে রাখা হয়। এখান থেকেই মূলত ওই রিটেইলে বিক্রির জন্য লোকজন আসে, মাছ নিয়ে যায়। আর ওই যে ওই পাশে আবাসিক একটা ভবন রয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন জেলেরা জাল তৈরি করতেছে, মাছ ধরার জন্য তারা জাল তৈরি করতেছে। অনেক জেলে এখানে রয়েছে। আমরা যদি এখানে একটু ভিতরে যাই তাহলে দেখব এই যে জালগুলো দেখুন, এই জালগুলো মূলত এখানে রেডি করা হয়, প্রস্তুত করা হয়।
এই যে এখানে অনেক অনেকজন জেলে ভাই রয়েছেন যারা জাল তৈরি করেন। বরফ তৈরি করার জন্য এই যে এটি হচ্ছে বরফ কল, এটার ভিতরে বরফ তৈরির মেশিন রয়েছে। এই যে গ্রামের এই প্রকৃতি দেখতে হলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে। এখন নভেম্বর মাস, নভেম্বর মাসে এই দেখুন গ্রামের এই প্রকৃতি খেয়াল করুন। এই যে ক্ষেতে ধানগুলো সবুজ সবুজ দেখা যাচ্ছে। আর কিছুদিন পরেই এই ধানগুলো সব উপযুক্ত হয়ে যাবে, অর্থাৎ পাকা ধরবে। পাক ধরলে এগুলো সব কেটে নেওয়া হবে। তো এখন যে প্রকৃতির যে রূপ দেখতেছেন, এই যে সবুজ ক্ষেত বলতে এটা যখন এই ধানগুলো কাটা হবে তখন এটা মাঠে পরিণত হবে। অর্থাৎ এখন নভেম্বর মাস, আগামী ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসের শুরুতে এগুলা সব কেটে ফেলা হবে। তো এই সময় এখন প্রকৃতির যে রূপ দেখা যাচ্ছে, এক মাস পরে এই প্রকৃতির রূপ সম্পূর্ণ ডিফারেন্ট, চেঞ্জ হয়ে যাবে। তখন দেখা যাবে যে এই মাঠগুলো সম্পূর্ণ ফাঁকা, তখন অন্যরকম আরেক সুন্দর উপভোগ করা যাবে। আর এদিকে এই যে খেয়াল করুন, তো আমরা এখন এই রাস্তাটার ফুল ভিউ দেখার চেষ্টা করব। এখান থেকে আমরা সোজা উঠাই। অসম্ভব সুন্দর একটি জায়গা। এই যে সম্পূর্ণ বৃষ্টি এখন আমরা দেখলাম। দেখুন, এটি একটি ইট ভাটার দৃশ্য। এই যে ইট ভাটা, ওই যে চুল্লিতে ইট তৈরি করা হচ্ছে। এই যে দেখুন, এখানে মাটিগুলোকে কাই তৈরি করার পরে এখানে নিয়ে আসা হয়। এখানে নিয়ে এসে মেশিনে ঘুরিয়ে দেওয়া হয়। এগুলোই মূলত ওই প্রসেস করা মাটি। তো এই প্রসেস করা মাটিগুলো মূলত এখানে নিয়ে আসা হয়। এখানে নিয়ে আসার পরে একজন ঠিক এইভাবে ইটের আকৃতি দেওয়া হয়। এভাবে মূলত ইটের আকৃতি দেওয়া হয়। তো এই ইটগুলো সম্পূর্ণ কাঁচা।
এই ইটগুলোকে পরবর্তীতে শুকানো হয়, যেভাবে রোদে শুকানোর পর এভাবে সারি করে রাখা হয়। এরপর এখান থেকে এই ইটগুলো চুল্লিতে নিয়ে যাওয়া হয়। চুল্লিতে নিয়ে ঠিক এভাবে আগুনে পুড়ে ইটগুলোকে শক্ত ইটে রূপান্তর করা হয়। এখানে যে ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণভাবে প্রস্তুতকৃত ইট, অর্থাৎ এই ইটগুলো ব্যবহার করার জন্য, ভবন নির্মাণ করার জন্য রেডি। এই প্রস্তুত করা ইট হচ্ছে এগুলো, যেখানে যে ইটগুলো দেখতেছেন এই ইটগুলো মূলত ওই শুকনো ইটগুলোকে আগুনে পুড়িয়ে এরকম এই রূপে রূপান্তর করে রাখা হয়েছে। এই যে চুল্লিটা দেখুন, চুল্লি দিয়ে ধোঁয়া বের হচ্ছে। চুল্লির নিচে এরকম হাজার হাজার কাঁচা ইট রয়েছে, যেগুলো এখন আগুনে পুড়ে শক্ত হচ্ছে। এই যে কাঁচা ইটগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলোকে আগুনে পুড়েই সম্পূর্ণ ইটে রূপান্তর করা হবে। এটি হচ্ছে ফিল্ডের ভেতরের একটি চিত্র। যে কাঁচা ইটগুলোকে ওইখানে সাজানো হচ্ছে সারি সারি, সাজানোর পরে এগুলোকে আগুন দিয়ে দেওয়া হবে। এই যে এগুলো হচ্ছে কাঁচা ইট, কাঁচা ইটগুলো নিয়ে আসা হচ্ছে, এনে ঠিক এভাবে সারি সারি ভাবে সাজানো হয়। জ্বালানি হিসেবে মূলত এই কাঠের এই গন্ডিগুলো ব্যবহার করা হয়। যে সম্পূর্ণ গোটা গোটা কাঠের গন্ডি দেখতেছেন, এগুলোই মূলত জ্বালানি, ইটের জ্বালানি, জ্বালানি হিসেবে ইউজ করা হয়। এই যে।